আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত তেত্রিশ পৃষ্ঠার পাঁচ পয়েন্ট ছয় বলছে গসাগু এর ব্যবহার। বারো সেন্টিমিটার প্রস্থ এবং আঠারো সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ছক কাগজ দেয়া আছে। আমরা কাগজটিকে কয়েকটি সমান বর্গাকৃতি টুকরা করি যেন কোনো অবশিষ্ট অংশ না থাকে। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? তাহলে যে বারো সেমি প্রস্থ এবং আঠারো সেমি দৈর্ঘ্য দেওয়া আছে। তো সবচেয়ে বড় চাইলে সাধারণত গসাগু করতে হয়। তাহলে আমরা লিখব বারো ও আঠারো, বারো ও আঠারো এর গসাগু এর সমান হবে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য। এই যে বলছে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য। তখন গসাগু করি বারো এবং আঠারো, দুই দ্বারা ভাগ যায় ছয় দুগুণ বারো, নয় দুগুণ আঠারো। এবার তিন দ্বারা ভাগ যায় তিন দুগুণ ছয়, তিন তিরিখকে নয়। তো এইভাবে ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু করার সময় যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করছি সেগুলোই হবে গসাগু, ওগুলোর গুণফল হবে গসাগু। তাহলে গসাগু দুই গুণন তিন সমান ছয়। তাহলে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয়। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। তাহলে এটা এক নাম্বার সমাধান করলাম যে ছক থেকে বৃহত্তম আকৃতির কয়টি বর্গ বানানো যাবে। এখন বর্গের হিসাব, আর এই যে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে সেইটা বের করলাম। তাহলে বর্গ কয়টি বর্গ বানানো যাবে? তাহলে এই যে একটা গ্রাফ কাগজের মতো দেওয়া আছে, তো এই গ্রাফ কাগজটার দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য আঠারো, প্রস্থ হচ্ছে বারো, ঠিক আছে। তাহলে এই ছক কাগজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে।
ছক কাগজের ক্ষেত্রফল, ছক কাগজের ক্ষেত্রফল তাহলে বারো আঠারো গুণন বারো বর্গ সেমি। তাহলে বারো আঠারো গুণ করি, আঠারো দুগুণ ছত্রিশ, এক ঘর শূন্য, আঠারো একে আঠারো, তাহলে ছয় আট তিন এগারো এক, হাতে এক, দুইশো ষোলো। তাহলে দুইশো ষোলো বর্গ সেমি। আর এই যে ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বের করছি হচ্ছে ছয়, তাহলে এটার ক্ষেত্রফল বের করতে হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে ছয় গুণন ছয় বর্গ সেমি, ছত্রিশ বর্গ সেমি। তাহলে এটা হচ্ছে টাইলসের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে টাইলস না বর্গের ক্ষেত্রফল, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে ছক কাগজের ক্ষেত্রফল। তাহলে এই দুইশো ষোলোকে ছত্রিশ দ্বারা ভাগ করলে কয়টি বর্গ বানানো যাবে, এই যে কয়টি বর্গ বানানো যাবে সেইটা পাবো। তাহলে বর্গ বানানো যাবে, বর্গ বানানো যাবে দুইশো ষোলো ভাগ ছত্রিশটি। তাহলে এটা যদি ভাগ করি, ছত্রিশকে ছয় দ্বারা গুণ করি মেলে কিনা, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে রইল এক না তিন, তিন ছয় আঠারো তিন একুশ, তাহলে দুইশো ষোলো, হ্যাঁ ছয়টা হয়, ছয়টি। এই হচ্ছে তেত্রিশ পৃষ্ঠার প্রশ্নের সমাধান।